Back to my channel. So friends, আমরা আজকে দেখে নিব একটা business card কিভাবে প্রফেশনালি তৈরি করতে হয় এবং business কার্ডের স্ট্যান্ডার্ড সাইজ কি হয়। সো ফ্রেন্ড, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের সফটওয়্যারে। সো আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটা ওপেন করে নিলাম। এখান থেকে সর্বপ্রথম হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইখান থেকে আমরা একটা পেজ সেটআপ দিয়ে নেব। সেক্ষেত্রে ক্রিয়েট নিউ ক্লিক করে দিব আমরা। তারপর হচ্ছে আমরা সর্বপ্রথম business কার্ডের সাইজটা নেব। সাইজ নেওয়ার জন্য আমরা হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে কিসে কাজটা করব আমরা, তো আমরা হচ্ছে মিলিমিটারে কাজটা করব। মিলিমিটারে করার ক্ষেত্রে একটা business কার্ডের উইথ হয় হচ্ছে এইটটি ফাইভ মিলিমিটার এবং হাইট হয় হচ্ছে ফিফটি ফাইভ মিলিমিটার। সো আমরা পেজের সাইজটা নিয়ে নিলাম। এবার হচ্ছে আর্টবোর্ড। সাধারণত একটা business কার্ডের দুইটা পার্ট হয়, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। তাহলে আমরা দুইটা আর্টবোর্ড নিয়ে নেব এখান থেকে। আমাদের দুইটা পেজ সেট আপ হয়ে গেল, অর্থাৎ একটি হচ্ছে ফ্রন্ট পার্ট, অন্যটি হচ্ছে ব্যাক পার্ট। তো আমরা এখান থেকে সর্বপ্রথম একটা রেক্টেঙ্গেল নিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। দেন হচ্ছে আমি আমার চাহিদা অনুযায়ী একটা কালার দিয়ে নিলাম। দেন এখন আমরা সাপোজ ফার্স্ট পার্টে কাজ করছি, সেক্ষেত্রে ফার্স্ট পার্টের মাঝে আরও তিনটা পার্ট ক্রিয়েট করতে হবে। একটা হচ্ছে ব্লিড, একটা সেফ জোন, একটা অ্যাকচুয়াল সাইজ। সো আমাদের এটা হচ্ছে অ্যাকচুয়াল সাইজ। এখন আমরা অ্যাকচুয়াল সাইজ থেকে ব্লিড বের করে নিব। ব্লিড বের করার জন্য আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, পাথ থেকে অফসেট পাথ। আমরা হচ্ছে অফসেট পাথ করব চতুর্দিকে হচ্ছে থ্রি মিলিমিটার। সো এই হচ্ছে থ্রি মিলিমিটার। হ্যাঁ, ওকে, এই হচ্ছে আমাদের ব্লিড। আবারও আমরা অ্যাকচুয়াল সাইজ সিলেক্ট করব, দেন চলে যাব পাথে, পাথ থেকে অফসেট পাথ। তারপরে হচ্ছে আমরা এবার মাইনাস থ্রি মিলিমিটার করে দিব। এ হচ্ছে মাইনাস থ্রি মিলিমিটার। এবার পুরোটা সিলেক্ট করে আমরা ফিল কালারটা নান করে দিলাম। হ্যাঁ, এখান থেকে আমরা যে তিনটা পার্ট ক্রিয়েট করেছি, তিনটা পার্টের মাঝে এটা হচ্ছে আমাদের ব্লিড অর্থাৎ ডিজাইন এরিয়া, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল সাইজ অর্থাৎ business card যেটা, আর এটা হচ্ছে আমাদের safe zone typing area. So আমরা আমাদের টাইপিং এরিয়া এবং শিফট চেপে ব্লিড এই দুটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মেক গাইড করে ফেলবো। হ্যাঁ, ওকে, মেক গাইড করে ফেললাম, ব্যাস। এখন আমাদের ফ্রন্ট পার্টের সাইজ এবং ব্যাক পার্টের সাইজ যেহেতু একই হবে, সেক্ষেত্রে এই দুইটা পার্ট আমরা সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার চেপে আমরা কপি করে এখানে বসায় দিতে পারি। ওকে, এই হচ্ছে আমাদের দুইটা পার্ট হয়ে গেল। সো এখন আমাদের কাজের সুবিধার্থে আমরা এই সব কয়টা পার্ট একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল টুর সাহায্যে লক করে দিব। হ্যাঁ, কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম। এবার লক হয়ে গেছে। সো আমরা এখন এখানে একটা ডিজাইন করতে পারি। সো আমি একটা ডিজাইন করব, সিম্পলের মাঝে একটা ডিজাইন করে নেব। সাপোজ আমি এখান থেকে একটা রেক্টেঙ্গল নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার ডিজাইন এরিয়া। সো সেক্ষেত্রে আমি ডিজাইন এরিয়া থেকে একটা ডিজাইন নিচ্ছি। হ্যাঁ, একটা কালার দিয়ে দিব আমি।
হ্যাঁ, ওকে, তো আমরা এখানে আরেকটা শেপ নিব। আমরা ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এই অ্যাঙ্কর পয়েন্টটা একটু আড়াআড়ি করে দিব। হ্যাঁ, ওকে, এটা একটু আড়াআড়ি করে দিলাম, এটা হচ্ছে আরেকটু আড়াআড়ি করে দেব, ব্যাস। এবার সিলেকশন টুল, এবার হচ্ছে আমরা ছোট করে এইটা আমরা পারফেক্টলি এখানে বসাই দিব। হ্যাঁ, ওকে, আমরা প্রয়োজন একটু জুম করে দেখে নিব। গুড। এইবার আমরা ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এই দুইটা পয়েন্ট সিলেক্ট করে এইখানে আমরা এটা পারফেক্টলি বসিয়ে দেব। দেন হচ্ছে এটার কালারটা ওকে, এইটা হচ্ছে আমার একটা ডিজাইন। আমি এটা একটা ডিজাইন করে ফেলছি। এখন আমি এইখানে একটা নাম লিখতে পারি, যেমন হচ্ছে অ্যালাইনমেন্টটা ঠিক করে দিব আমরা। দেন ফন্টের সাইজ হচ্ছে আমরা নামেরটারে হচ্ছে সর্বোচ্চ চোদ্দ করে দিতে পারি। হ্যাঁ, আমরা চোদ্দ করে দিলাম। এটা চাইলে আমরা একটু বোল্ড করে রাখতে পারি এটা। আর নিচের যে টাইটেলটা আছে সেই টাইটেলটা হচ্ছে আমি একটু ছোট করে রাখতে পারি। হ্যাঁ, ওকে, এই হচ্ছে আমার নাম। এইখানে আমি আমার নামটা রাখবো, আর এখানে সুন্দর একটা লোগো রাখতে পারি আমরা, ঠিক আছে। সো আমার এখানে একটা লোগো ডিজাইন করা আছে, সেক্ষেত্রে আমি সেই লোগো সো ফ্রেন্ড, আমি আমার কাজের সুবিধার্থে এইখানে একটা লোগো নিয়ে আসছি। সো এটা আমার আগের করা ছিল, আপনারা নিজেরা অবশ্যই একটা লোগো ডিজাইন করে নেবেন। ওকে, এটা হচ্ছে আমার লোগো। দেন আমার ফার্স্ট পার্টে আমি আর তেমন কোনো কাজ রাখতে চাচ্ছি না। এখন আমি আমার ব্যাক পার্টে চলে যাব। আমি সর্বপ্রথম আমি আমার ব্যাক পার্টের ডিজাইনটা করে নেব। সেক্ষেত্রে আমি চাচ্ছি এইখানে যে ডিজাইনটা আছে আমি সেম এই ডিজাইনটা এই পাশে রাখবো। হ্যাঁ, অল্টার চেপে আমি কিবোর্ড থেকে এই পাশে কপি করে নিয়ে আসছি। সো পারফেক্টলি বসছে কিনা আপনি একটু জুম করে দেখে নেবেন। আমি একটু জুম করে দেখে নিলাম, আমারটা ঠিকঠাক আছে। হ্যাঁ, সো আমি আর একটু ছোট করে দিলাম এটা। এবার আমি আমার ডিজাইনটা সুন্দর করার জন্য আরেকটু কাজ করতে পারি এখানে, বিশেষ করে ব্যাক পার্টে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে ওয়েবসাইট ইত্যাদি ইত্যাদি পার্টগুলি থাকতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কয়েকটা পার্ট করে নেই, যেমন হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এটাতে থাকবে আমার ইমেল অ্যাড্রেস, এটাতে থাকবে হচ্ছে আমার ওয়েবসাইট, এটাতে থাকবে আমার অ্যাড্রেস। ঠিক আছে, একবার একটা কপি করে তারপর হচ্ছে আমি কন্ট্রোল ডি দিয়ে দিয়েছি। ওকে, এবার হ্যাঁ, এইটুকু পার্ট কমপ্লিট করার পর আপনি যদি চান এইখানে আরেকটু কাজ করতে, তাহলে আপনি কাজ করতে পারেন আপনার মতো করে, বাট আমি এখানে আর তেমন কোনো কাজ করতে চাই না। তারপর হচ্ছে আমার ডিজাইনটা আরেকটু ইফেক্টিভ করার জন্য আমি ছোট্ট করে একটু কাজ করে দিতে পারি এখানে। হ্যাঁ, আমি জাস্ট এখান থেকে এইটুকু পার্ট সিলেক্ট করে পাথফাইন্ডার থেকে ডিভাইড করে দিতে পারি এটা, তারপর আনগ্রুপ, তারপর হচ্ছে শিফট চেপে এই পার্টগুলি সিলেক্ট করে আমরা আইড্রপার টুলের সাহায্যে কালারটা চেঞ্জ করে দিতে পারি। ওকে, সো আমার ডিজাইনটা মোটামুটি হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লোগোটা আমরা চাইলে এই পাশে ব্যবহার করতে পারি যদি আপনি মনে করেন। দেন হচ্ছে আমরা আমাদের একটা মোবাইল নাম্বার এখানে অ্যাড করে দিব। আমি আমার একটা ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি, যেমন eight three four zero three double six double two, এই হচ্ছে আমার একটা ফোন নাম্বার। আর হচ্ছে ফোন নাম্বারটা আমরা ফন্টের সাইজ সর্বোচ্চ চোদ্দো দিতে পারি এবং সর্বনিম্ন আমরা এটা সেভেন রাখতে পারি। তো আমি আমার ফোন নাম্বারের ফন্টের সাইজ এইট রাখতে চাচ্ছি, অবশ্যই এটা রেগুলার থাকবে, বোল্ড করব না। হ্যাঁ, ওকে। দেন হচ্ছে আমি আমার মেইল অ্যাড্রেসটা দিব এখানে। ওয়েবসাইট যদি থাকে আমাদের, সো আমরা আমাদের একটা ওয়েবসাইট দিব। আমরা এই একটা ওয়েবসাইট দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা আমাদের অ্যাড্রেসটা অ্যাড করি, অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, ব্যাস। তারপর হচ্ছে লাইনটা একটু ঠিক রাখতে চেষ্টা করবেন। এখন আমরা একটা কাজ করতে পারি এখানে, আমরা এখানে কিছু আইকন ব্যবহার করতে পারি, যেমন ফোনের একটা আইকন থাকে, ইমেল অ্যাড্রেসের একটা আইকন থাকে, এই টাইপের কিছু আইকন আছে, আমরা আইকনগুলি ব্যবহার করতে পারি। সো আমার কাছে কিছু আইকন আছে, আমি চাইলে ওগুলিও ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে এইখানে আমার কাছে বেশ কিছু আইকন আছে, যেমন করলে আমাদের কাজগুলি আরেকটু ইফেক্টিভ মনে হবে। আপনারা চাইলে এই ধরনের আইকনগুলি বিভিন্ন ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারেন। হ্যাঁ, যেমন এই ধরনের আইকনগুলি কালেক্ট করার জন্য আপনারা ফ্ল্যাট আইকন থেকে কালেক্ট করতে পারবেন। W W dot flat icon dot কমে চলে যাবেন, সেইখান থেকে ফ্রিতেই এই আইকনগুলি আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।
সো আপনাদের চাহিদা অনুযায়ী এই পার্টগুলো আপনারা এখান থেকে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি চাচ্ছি হচ্ছে মোটামুটি আমার এটুকুই থাকবে। এই হচ্ছে আমার একটা business card. আমি মোটামুটি এটুকুই রাখতে চাচ্ছি, এখানে আর তেমন কিছু রাখবো না। একেবারে সিম্পলের মাঝে আমি চেষ্টা করেছি একটা card, business card কীভাবে তৈরি করতে হয় সেটা দেখানোর জন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অথবা যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার Facebook লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।